আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু একটা জিনিস জানেন যে বর্তমানে বা সারা বাংলাদেশেই বৃষ্টি হচ্ছে। মানে সারা বাংলাদেশ বলতে কিন্তু মোটামুটি সমস্ত জেলায় না হইলেও সব জায়গায় মোটামুটি বৃষ্টি হচ্ছে আর কি। এই দেখেন হচ্ছে বাবুই পাখিগুলোর অবস্থা, ওরা খুব কিচিরমিচির করতেছে। আচ্ছা যাই হোক, এখন যে বিষয়টা বলতেছিলাম, তো এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু গরু পালনকারীদের জন্য কিন্তু একটু কষ্টকর হয়ে গেছে। যারা গরু পালন করতেছেন তাদের জন্য কিন্তু খুবই কষ্টের একটা বিষয়, সেটা হচ্ছে যে খাদ্য, অর্থাৎ গরুর খাদ্য নিয়ে মানুষ কিন্তু অনেক মানে ইয়ের মধ্যে পড়ে গেছেন আর কি, বিপদের মধ্যেই বলা চলে পড়ে গেছেন। তো এই ক্ষেত্রে আমি দেখেন করছি কি, এটা আমরা বলি হচ্ছে কচুরি গাছ বা কচুরি পানা। এই যে কচুরি পানা, হ্যাঁ, উপরে ছিল কচুরি পানা। আমি তো মোবাইলটা ভাবলাম যে মানে যখন ভাবলাম যে মোবাইলটা নিয়ে আসি আমি হচ্ছে ই করবো, ভিডিওটা বানাবো, তার মধ্যে দেখছি অলরেডি খাওয়া হয়ে গেছে। আর নিচে হচ্ছে শান্তি রাখছিলাম। তো শান্তিগুলো দেখেন চিকন চিকন, বেশি কিন্তু বড় না, মোটা না। তো যাই হোক, তো আপনাদের দেখবেন যে নিজেদের এলাকায় কিন্তু হচ্ছে এই শান্তি আর এই কচুরি গাছ বা কচুরি পানা যেগুলো বলে, এগুলোর কিন্তু অভাব নাই। হ্যাঁ, তো এইগুলো কিন্তু আপনারা চাইলে গোখাদ্য হিসেবে খুব সহজেই ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দেখেন খাইতে দিছি, ওরা ফেলাইছে, সমস্যা নাই, ওরা সব খুঁটে খেয়ে ফেলবে ইনশাল্লাহ। দেখেন ওরে কিন্তু মনে করেন যে খাওয়াই কিন্তু ওদের একটু কম নাই, ও মুখ ভরেই কিন্তু খাচ্ছে। আমার কিন্তু এটা হচ্ছে আমার গাবি, এটা হচ্ছে যে মানে আমার বাছুর, আর একটা বাছুর গেল কই, এখানেই ছিল বাছুর, যেটা ছোট মানে এই রমজানের মধ্যে হয়েছে, দ্বিতীয় বা তৃতীয় রোজায় হয়েছে, ওইটাও খাচ্ছে, কিন্তু ওইটা এখন দেখতেছি না, খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এখানে খাচ্ছিল, মানে ওই ছোটোটাও খাচ্ছিল, ঠিক এই জায়গায় দাঁড়ায়, এই জায়গায় দাঁড়ায় খাচ্ছিল। তো আপনারাও চাইলে কিন্তু মনে করেন যে খুব সহজেই এই গোখাদ্য হিসাবে এই শান্তি এবং হচ্ছে কচুরি পানা গরুকে খাওয়াইতে পারেন। দেখবেন যে অন্তত আপনার যারা হচ্ছে গাভী গরু পোষেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ মানে ভালো হিসেবে মানে কাজ করবে আর কি, মানে গোখাদ্য। কারণ মনে করেন যে এক হাতা বিচুলি, সরি এক হাতা বলতে আপনার এক আটি বোঝায়, যেটাতে 25টা থাকে, 25 হাতা বিচুলি থাকে। তো ওইটার দাম আপনার আমাদের এখানে 200 থেকে 190 টাকা। তো ওইটা তো আপনার বেঁচে যাবে যদি আপনি একদিনের খাবার যদি এখান থেকে সংগ্রহ করতে পারেন, তাহলে দুইটা গরুর জন্য আপনার 400 থেকে 500 টাকা কিন্তু আপনার বেঁচে যাবে। তো চাইলে আপনারাও ঠিক এইভাবে খাওয়াইতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।